2-3 সপ্তাহ ধরে গলা ভাঙা, কথা বলতে গেলে স্বর বদলে যাচ্ছে। অনেকে এটাকে সাধারণ ঠান্ডা বা গলার ইনফেকশন ভেবে নেন, কিন্তু সবসময় বিষয়টা এতটা সহজ নাও হতে পারে। আমাদের গলার ভেতরে একটা গুরুত্বপূর্ণ অংশ আছে, নাম ল্যারিংক্স। এটাই আমাদের কণ্ঠস্বর তৈরি করে। এই জায়গায় ছোট কোনো পরিবর্তন হলেও তার প্রথম লক্ষণ দেখা যায় আমাদের গলার স্বরে। অনেক সময় অতিরিক্ত চিৎকার করা, সর্দি কাশি, অ্যাসিড রিফ্লাক্স বা ধূমপানের কারণে গলার স্বর বদলে যেতে পারে। কিন্তু যদি 2 থেকে 3 সপ্তাহ পেরিয়ে যাওয়ার পরেও স্বাভাবিক না হয়, সেটা গুরুতর সমস্যার সংকেত হতে পারে। দীর্ঘদিন গলা ভাঙা বা কর্কশ হয়ে যাওয়া, কথা বলতে গেলে গলা ক্লান্ত হয়ে যাওয়া, গিলতে অস্বস্তি বা হালকা ব্যথা, গলায় কিছু আটকে থাকার অনুভূতি, শুকনো কাশি যা সহজে সারে না, এই লক্ষণগুলো মানেই গুরুতর রোগ এমনটা নয়, কিন্তু এগুলো শরীরের ওয়ার্নিং সিগন্যাল হতে পারে। যারা ধূমপান করেন, যাদের নিয়মিত গলা ব্যবহার করতে হয়, যেমন শিক্ষক, গায়ক বা বক্তা ইত্যাদি, এবং যাদের অ্যাসিড রিফ্লাক্সের মতো সমস্যা আছে। দীর্ঘদিন ধরে একই সমস্যা থাকলে একজন ENT স্পেশালিস্টের অ্যাডভাইস নেওয়া উচিত।